বসে পড়েছি আমরা টোটো, অটোতে, অটো করে যাবো, তাড়াতাড়ি হবে, বাসে করে গেলে দেরি হবে। সিগনালে দাঁড়িয়েছিল গাড়িটা, সেখান থেকে পেয়ে গেলাম অটো করে 1 নম্বর। আর 3টে ভাঙতে হবে, এইটা সমস্যা। এই যে আমরা পৌঁছে গেছি বাড়ি। মিহি রাস্তা একদম বিরক্ত করেনি, ঠিকঠাকই চলে এসেছে, সব দেখতে দেখতে যাচ্ছে।
তোরে দেখতাছে।
কি গো?
এই শোনো, এরকম বসে আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে আসতেছে।
মা কি সুন্দর পা দুলাইতাছে বয়া বয়া।
হ্যাঁ
এ কি, এইটা তোমার রিজার্ভেশন?
দিদি ভাই,
রিজার্ভেশন করে আইছো
এটা রিজার্ভেশন। এ মা, দিদি ভাই এসিতে বসে এসছো?
তুমি? রিজার্ভেশন করে আসলা, ওই জন্য আরামে আসলা বসে বসে।
এই হঠাৎ করে একবার মাসিকে দেখতেছে, একবার আবার দিভাই।
হ্যাঁ, এই চোখ ঘুরাতেছে একবার আমার থেকে, একবার মা, সেই সিনেমার আর্টিস্টের মতো।
হ্যাঁ হ্যাঁ, একবার তোরে একবার আমার। ওই একবার তোরে।
ওই তো টর্পতুল, কি বলবো তো।
আমরা এখন খেতে বসেছি। আমি এখানে খেতে বসলাম কারণ ওকে এখানে শুয়েছি, ওখানে পাশে রয়েছে, আর মা মাসি ওখানে খাবে ভাত। আর এই দেখো এটা রয়েছে শাক ভাজা, কি শাক, পালং শাক মনে হয়, আর শুকনো লঙ্কা। চলো খাওয়া দাওয়াটা করিনি। আমার সাথে ও আগেই এসে চলে এসেছে, এখানে দাঁড়িয়ে আছে, মোড়ের মাথায় দাঁড়িয়েছিল। আমরা এখন টোটো ধরবো, টোটো করে তারপরে যাবো ছোট মামার বাড়িতে। এখন একটুখানি ঘুরতে যাবো ওই আধ ঘন্টার জন্য। মিহিকে দেখো বাবার সাথে আগেই চলে এসেছে, মানে ও দাদার সাথে আগেই চলে এসেছে।
এখানে দেখো আমাদের এখন গল্প করা হয়ে গেছে, এখন আমরা যাব মাঠে, মানে আমাদের পাড়ায় একটা কীর্তনের প্রোগ্রাম হচ্ছে, সেখানে পুজো হচ্ছে, সেই রাধা গোবিন্দ, সেখানেই যাব, সবাই মিলেই যাচ্ছি। তো ও যাচ্ছে না, সবাই তোমাদেরকে হাই করে দিয়েছে, তোমরাও একটু হাই করে দিও সবাইকে। দেখো তো অনেকক্ষণ অনেক গল্প করলাম, অনেক মজা করলাম, অনেক অনেক মানে পুরোনো কথা তুললাম, গল্প করলাম, যা হয় একসাথে হলে আর কি। তারপরে দেখো এখন এই গোবিন্দর মন্দিরে চলে এসেছি, আর মিহিকে একটুখানি এখানে গড়াগড়ি দেওয়াচ্ছি, কারণ ঠাকুমা বারবার বলে দিয়েছিল যেন মন্দিরে মিহিকে শুয়ে একটুখানি মাথায় ধুলি দেওয়া হয়। তো দেখো মিহি কিন্তু কান্নাকাটি করেনি, আর শুয়ে আমি বলছিলাম একটু এপিট ওপিটও করে দিতে, আর ও না ভীষণ মানে এরকম যেরকম করে উপুড় হয়ে থাকে সেরকম করে উপুড় হয়ে দেখছিলো। আর মন্দিরে তো পুজো হচ্ছিলো, তাই জন্য কিন্তু এখন পর্দাটা দেওয়া ছিল, পরে অবশ্য খুলে দিয়েছিল। তো এখন পর্দাটা ওই জন্য ঠাকুরকে খেতে দিয়েছিল বলে দেওয়া ছিল। আর মিহিকে দাও কি সুন্দর শুয়ে রয়েছে, তাই না? হ্যাঁ, আর কিন্তু ভাবছিলাম আমি মানে কাঁদবে, কিন্তু কাঁদিনি। এর আগেও যখন আমাদের পাড়ায় এক জায়গায় গেছিলো সেখানেও কিন্তু মিহি কাঁদেনি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, যেহেতু আজকে লোক আছে সেদিন, তাই জন্য ভিডিও করেছি, আগের দিন একা ছিলাম বলে করতে পারিনি। আর মিহি তো বসতে পারে না, তাই আমার মামি একটুখানি ওইভাবে বসেছিল, কিন্তু বসতে তো পারে না। আর বসেও এখানে দেখো এটা হচ্ছে আমার এক মামির মা, ওকে দেখেই বলছে আমাকে একটু দাও, আমি বসে আছি বলে তো নিয়েছিল। আর ওই দিকে দেখো প্রোগ্রাম হচ্ছিলো, ওখানে বাউল গান হচ্ছিলো, আর মিহি ওইদিকে তাকিয়েছিল, কিন্তু একটু কেঁপে কেঁপে উঠছিলো, কেন যখনই ওনারা গানটা একটুখানি জোরে সুর দিয়ে করছিল তখনই ও একটুখানি কেঁপে যাচ্ছিলো। আসলে এত উঁচু সাউন্ড, তাই জন্য কিন্তু ও একটু হালকা ভয় ভয় পাচ্ছিলো। যাই হোক, আজকের দিনটা অনেক মজা করে কাটালাম, অনেক ভালো করে কাটালাম। তো দেখো এই যে কেঁপে কেঁপে উঠছিল।
তো সবাই দেখছিল ওকে, আর ও অচেনা লোক তো পেয়েছিল, মানে দেখছিল যে কাউকে তো চেনে না, সারাক্ষণ তো আমাদের চারজনকেই বাড়িতে দেখতে থাকে, তাই একটুখানি ভয় ভয়ও পাচ্ছিলো লাস্টের দিকে। তারপরে ওখানে ওকে নিয়ে এখন যাবো হচ্ছে আমাদের মন্দিরে, মানে মা মনসার মন্দিরে, ওখানে প্রণাম করবো, তারপরে কিন্তু আমরা বাড়ি যাব। আর আমি আর মাসি একসাথে আজকে বাড়ি যাবো। আজকে তো আমি একা এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা দুজনে একসাথে যাবো।
এই যে আমাদের এখন ঘোরা হয়ে গেছে, এখন আমরা মাসি বন্ধু সব বাড়ি যাবো। মিহিকে নিয়ে বাস ধরবো, বাসে করে বাড়ি যাবো।
একবারে ছেলে আনতে গিয়ে না না বাড়ি গিয়ে।
দাঁড়িয়ে আছি, অরূপ আমাদের নিতে আসবে। এখানে বাস থেকে নেমে গেছি, মাসি ওই পার দিয়ে চলে গেল, কারণ রাত হয়ে গেছে অনেকটাই। আর স্কুটি করে অরূপ নিয়ে যাবে, দাঁড়াতে বললো, আমরা একটু দাঁড়িয়ে আছি। এই যে মাম্মা, এখানে যে দাদাভাই পড়তে আসে ও বুঝতে পেরেছে, এখানটা দিয়ে তাকিয়ে আছে ফ্ল্যাটের এখানে। মাম্মু সোনা গুনি।